হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rakhi's world-এ আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল 9:30 বাজে, সকাল সকালই উঠেছি। আর এখন চলছে রান্নাবান্না। এই রান্নাবান্নার মধ্যে আমি ভেজ ডাল করে নিয়েছি। এখন চলছে উচ্ছে দিয়ে আলু ভাজা। পাশে আমার ছেলের দুধটা জাল করতে বসিয়েছি। সকাল সকাল এই পরোটা আর আলুর তরকারি করেছি। আলুর তরকারিটা দেখিয়ে দিই আপনাদের। আর এখন চলছে উচ্ছে ভাজা। আর দেখি তোমাদের দাদাভাই কী নিয়ে আসে, মাছ বা কিছু একটা হবে, বাজারে গেছে। রান্না করার পর এতগুলো বাসনও জমে গেছে। ঠিক আছে, আমি এবার ঝটপট করে এগুলো মেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, হোক ভাতটা। এবার অন্য কাজ সেরে আসি। ছেলেকেও ঘুম থেকে তুলতে হবে, ছেলে এখনও ঘুমাচ্ছে। এই যে ছেলে এখনও ঘুমাচ্ছে। পাপাই ওঠো, আসো, অনেক ঘুমানো হয়ে গেছে, চলো। কেঁদেই যাচ্ছে। ছেলে খাবার নিয়ে চলে এসেছি, এর মধ্যে বিস্কুটটাও দিয়ে দেবো একটা, আর একটু মুড়ি গুঁড়ো দেবো। এটা ওর সকালের ব্রেকফাস্ট, একটু মুড়ি গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ওটাকে খাইয়ে দেবো। এই তোমাদের দাদাভাই মাটন নিয়ে এসেছে, আর এটা মাটনের চর্বিটা আমি আলাদা করে রেখেছি। এখন হবে মাটন। আর আমার ছেলের জন্য এই চিলি চিকেন রেসিপিটা করেছি। আমি স্নান করে চলেও এসেছি, এবার ছেলেকে খাইয়ে নিতে হবে।
হাই ফ্রেন্ড, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বলা হয়নি, সেই দুপুরবেলা স্নান সেরে একটু কথা হয়েছে। যাই হোক, তারপর থেকে অনেকটা সময় কেটে গেছে। আমরা বিকালে মেলাতেও ঘুরতে গিয়েছিলাম। আর মেলা থেকে আমার ছেলের জন্য এই ABCD এই লেটারগুলো কিনে নিয়ে এসেছি, আর কিছু খেলনা, জিলিপি। যাই হোক, সারাদিন আজ আমার ডেলি ব্লগটা দেখলেন, আমি কী কী করি, ছেলেকে নিয়ে আমার এইভাবে সময় কেটে যায়। ঠিক আছে, আবার অন্য একদিন দেখা হবে। আজকে এইটুখানি, টাটা।